মহান বিজয় দিবস উপলক্ষে ঢাকার ডেমরায় এক্সিলেন্ট ইন্টারন্যাশনাল স্কুলে আয়োজন করা হয়েছে পুরস্কার বিতরণ ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে অংশ নেয় শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকরা। বিস্তারিত জানাচ্ছেন আমাদের সিদ্ধিরগঞ্জ প্রতিনিধি। মহান বিজয় দিবসের চেতনায় উজ্জীবিত হয়ে ঢাকার ডেমরার মাতুয়াইল এলাকায় অবস্থিত এক্সিলেন্ট ইন্টারন্যাশনাল স্কুলে অনুষ্ঠিত হয়েছে ভর্তি উৎসব, পুরস্কার বিতরণ ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। মঙ্গলবার সকালে মাতুয়াইলের ইউনিক গার্ডেন মাঠে স্কুল কর্তৃপক্ষের আয়োজনে শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিল ইসলামী সঙ্গীত পরিবেশন। এতে সঙ্গীত পরিবেশন করেন আহনাফ আদিল শাফি, আবদুল্লাহ আল মামুন সহ অন্যান্য শিল্পীরা। এছাড়া বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এক্সিলেন্ট ইন্টারন্যাশনাল স্কুলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজিমুদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কুলের সম্মানিত চেয়ারম্যান মোহাম্মদ মোশারেফ হোসেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন স্কুলের পরিচালক ও কোঅর্ডিনেটর আসমা আক্তার, পরিচালক আবু ইউসুফ ইমন সহ স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকবৃন্দ। এ সময় আয়োজকরা বলেন, মহান বিজয় দিবস আমাদের স্বাধীনতার চেতনা শেখায়। শিক্ষার্থীদের নৈতিক ও মেধাগত বিকাশে এক্সিলেন্ট ইন্টারন্যাশনাল স্কুল নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ভবিষ্যতেও শিক্ষার্থীদের সৃজনশীলতা ও প্রতিভা বিকাশে এ ধরনের আয়োজন অব্যাহত থাকবে।